গিয়ে যে তালিম দেয়, তারা মেয়েদেরকে এটাই শিখান, নারীর একমাত্র ধ্যান জ্ঞান হচ্ছে পুরুষের সেবাদাসী হওয়া। এটাই শিখান, নারীর একমাত্র ধ্যান জ্ঞান হচ্ছে স্বামীর সেবা করা, তার কোনো এজেন্সি থাকতে পারবে না। এবং কয়েকদিন আগে জামাতের আমিরের এই যে সাক্ষাৎকার দেখলেন, সাক্ষাৎকারে তিনি নিজের মুখেই বলেন, ওটা তার হ্যাক করে তার মুখ দিয়ে কেউ বলায় নাই, যে তিনি এখন বলছেন আল্লাহ নারী নেতৃত্ব নাকি অ্যালাউ করেন নাই। তাহলে প্রশ্নটা রাখা উচিত, হাসিনার আমলে অতীতে শেখ হাসিনার সাথে তারা যান নাই, খালেদা জিয়ার সাথে যান নাই, তখন আল্লাহর পারমিশন কোথায় ছিল? এরা যে পদে পদে মিথ্যা কথা বলে তার আরেকটা প্রমাণ হচ্ছে এরা কথায় কথায় জান্নাতের টিকিট দেয়। এরা ইদানিং আরেকটা আলাপ শুরু করেছে যে আমরা এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবো না। এর চেয়েও মিথ্যা কথা হয় না। ওরা এরশাদের কাছে মাথা নত করে নাই, এরশাদের আমলে, হাসিনার আমলে গুপ্ত বাহিনীতে যোগ দেয় নাই, ছাত্রলীগে যোগ দেয় নাই, আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনে যোগ দেয় নাই। একটা জালিমের দলে যারা যোগ দেয় আল্লাহর কথা বলে, এরপরে তারা যখন এসে বলবে, বা ৭১ সালে তারা জালিমের কাছে মাথা নত করে নাই, এরপরে তারা যখন এসে বলবে আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না, এরা আসলে আল্লাহকে বিক্রি করে খাইতে যাচ্ছে। এদের মতো মিথ্যুক মোনাফেকদের শাস্তি হওয়া উচিত এবং নির্বাচন কমিশনের দায়িত্ব যে এই জামাতের আমিরের এক্স হ্যান্ডেল, এইটার যথাযথ তদন্ত করা, দরকার হলে এক্স কর্তৃপক্ষের কাছে এটার ডকুমেন্ট চাওয়া যে আসলে এটা হ্যাক হয়েছিল কিনা। যদি এই প্রমাণ জামাতের আমির দেখাতে ব্যর্থ হন, এটা অবশ্যই তার বক্তব্য বলে ধরে নিতে হবে, তাকে তো অবশ্যই ক্ষমা চাইতে হবে এবং নির্বাচন কমিশনকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এখন আমাদের বিক্ষোভ মিছিলে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন মেঘলা ইসলাম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে বারবার প্রতি সপ্তাহে মোটামুটি আমাদের একটা বিষয় নিয়ে কথা বলতে হয়, সেটা হলো সাইবার অ্যাটাক নিয়ে। কিছুদিন আগে আমি চেমন ফারিয়া ইসলাম মেঘলা, আমার আইডিটা 17 দিনের মতো সাসপেন্ড করা হয়েছিল টেরোরিস্ট উপাধি দিয়ে। এরপরে সেটা থেকে আবার আসলো বিভিন্ন রকমের স্লাট শেমিং এর ক্ষেত্রে, তারপর আসলো আবার আরেকটা, একটা কোনো রকমের স্টেটমেন্ট এক রকমের দেয়া হলে সেটার আরেক রকমের স্টেটমেন্ট দেওয়া হয়। তো এইটা শুধু যে আমার জন্য ক্ষতিকর সেটা তো আমার জন্য না, আপনারা যারা সাংবাদিকরা আছেন, আপনাদের যে মিডিয়া হাউসগুলো আছে সেই মিডিয়া হাউসগুলো আসলে প্রশ্নবিদ্ধ হয় যে আসলে আপনারা কি সংবাদ প্রকাশ করেন। আমি গত সপ্তাহে একটি মামলা করতে গিয়েছিলাম, সেখানে আমি খুব অবাক হয়ে দেখলাম যে জিডি করেছে বাংলাদেশে 1700 প্লাস জিডি করা হয়েছে এবং তারা খুব গর্ব করে বলে যে 1700 প্লাস জিডি করার পরেও তাদের নাকি কোনো কিছু হয় না। তো এই বাংলাদেশে নারী অধিকারের কথা বাদ দিলাম, একটা যে হিউম্যান রাইটস আছে সেই হিউম্যান রাইটসটা কিন্তু বাস্তবায়ন হইতে আমরা দেখছি না। এই হিউম্যান রাইটস যারা বাস্তবায়ন করতে পারে না, আমি অবাক হয়ে লক্ষ্য করি তারা নাকি রাজনীতি করে, তারা নাকি পলিটিক্স করে এবং এরাই আবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। যারা বাংলাদেশের মানুষের হিউম্যান রাইটস, সেই বেসিক রাইটস গুলো আছে সেই রাইটস গুলোকে ফুলফিল করতে পারে না, তারা আবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা আবার সেই দেশ তারাকে আবার মেনে নেবে। বিষয়গুলো আসলে খুবই অপ্রাসঙ্গিক। আমি আসলে জানি না আমাদের বাংলাদেশের মেয়েরা কি 52% যে মেয়েরা আছে, আপনারা কি কোনো বোমা ফাটাবেন যেই বোমায় বাংলাদেশের সব মেয়েরা আসলে উড়ে যাবে, এরকম কিছু যদি করতে পারেন তাহলে আসলে আপনারা মনে হয় রাজনীতিটা আসলে করতে পারবেন। এছাড়া আসলে রাজনীতির যে করবেন হিউম্যান রাইটস গুলো যেগুলো ফুলফিল করতে পারে না, আপনারা কি রাজনীতি করবেন আমার আসলে বোধগম্য হয় না। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা, সংক্ষিপ্ত বক্তব্য দিবেন। সংক্ষিপ্ত বক্তব্য দিবেন খোরশেদুল আলম, লেখক, প্রকাশক।
বিশ্বে যাহা কিছু মহান কল্যাণকর, অর্ধেক তার ঘরে আছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ বিশ্ব গঠনে বা যে কোনো উন্নত গঠনে নারীদের যে ভূমিকা থেকে থাকে, সেই নারীদেরকে বাদ দিয়ে রাষ্ট্র গঠন বা যে দেশ গঠন করতে চায় তারা কারা? আপনারা জানেন 47, 52, 69, 71, 24 প্রতিটি সময়ে এই দেশ গঠনে নারীদের রয়েছে অসম ভূমিকা। সেই নারীদেরকে বাদ দিয়ে, সেই নারীদের কটূক্তি করে দেশ গঠন যারা করতে চায় তারা কেমন রাষ্ট্র গঠন করবে তা আমাদের বোঝা হয়ে গেছে। আপনারা এখন ভাওতাবাজি করেন যে আপনাদের আইডি হ্যাক হয়েছে। আপনারা সকলে এখানে জানেন একটি আইডি হ্যাক হওয়ার কত সময় পরে সে জানতে পারে আইডি হ্যাক হয়েছে এবং কত সময় লাগে তা ফিরিয়ে আনতে। মাত্র 10 মিনিট পরে পোস্ট করার পর বলতেছে আইডি হ্যাক হয়েছে। এসব ভাওতাবাজি দেশের জনগণ জানে। একটা রাষ্ট্রের প্রধান, একটা রাষ্ট্রীয় একটা রাজনৈতিক দলের প্রধান হওয়ার পরও নারীদেরকে নিয়ে তার যে কুরুচিপূর্ণ বক্তব্য, যদি রাষ্ট্র গঠনের পরে তারা নারীদের প্রতি কি পরিমাণ আচরণ করবে তা আমাদের সকলে জানা আছে। আপনারা সকলে জানেন, তারা এখনো বলছে নারীদেরকে তারা 5 ঘন্টা কর্ম ক্ষমতার মধ্যে নিয়ে আসবে। যাদেরকে 5 ঘন্টা কর্মক্ষমতার মধ্যে আনবে তাদের কি কোনো মালিক শ্রমিকদেরকে রাখবে বলে আপনাদেরকে মনে হয়? তাহলে এটা হচ্ছে একটা ষড়যন্ত্র।
নারীদেরকে ঘরে আবদ্ধ করে রাখা। আমি একটি কথা বলতে চাই, নারী আমার মা, নারী আমার বোন, নারী আমার কন্যা। সেই নারীকে নিয়ে যারা কুরুচিপূর্ণ বক্তব্য করে আমি তাদেরকে নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে এই মুনাফিকদেরকে সবাই আপনারা বয়কট করবেন। আর সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে যে স্বপ্ন আকাঙ্ক্ষা দেখি, সেই স্বপ্ন আকাঙ্ক্ষা বাস্তবায়নে নারীদেরকে নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকের এই প্রতিবাদী আয়োজনের জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, এখানে নারী পুরুষ সবার সমান অধিকারের জন্য আমরা লড়াই করে যাচ্ছি। কিন্তু একটা ধর্মীয় গোষ্ঠী, একটা দল এই নারীদের রাজনৈতিক অধিকারটা কেড়ে নেওয়ার জন্য বারবার নারীদের নেতৃত্ব শূন্য করার চেষ্টা করতেছে, রাজনীতি থেকে দূরে রাখার জন্য অনলাইনে একের পর এক আক্রমণ করে যাচ্ছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা বরিশালের একটা ঘটনা দেখেছেন যে ওখানে একজন প্রার্থী মনীষা চক্রবর্তী, সে তার উপস্থিতির কারণে আর একজন ধর্মীয় প্রার্থী তার সাথে সাক্ষাৎ পর্যন্ত করে নাই, ওই অনুষ্ঠান পর্যন্ত বর্জন করে। এই ধরনের চিন্তা যদি থাকে তাহলে আমাদের দেশটা নারী পুরুষ সবাইকে নিয়ে কিভাবে এগোবে? আমরা মনে করি এখানে নারী পুরুষ সবার সমান অধিকার এবং রাজনৈতিক অধিকার নিশ্চিত করতে হবে। নারীদের যে কর্মপরিবেশ সেটা নিশ্চিত করতে হবে। নারীদের ঘরে বাইরে সকল জায়গায় নিরাপত্তা এই রাষ্ট্রকে বিধান নিশ্চিত করতে হবে। আর একটা বিষয় যে নির্বাচন কমিশন দেশের প্রচলিত সংবিধান মেনে যে নীতিমালা প্রণয়ন করেছে, জামাত ইসলাম সেই নীতি মেনে এসছে কিনা এটা নির্বাচন কমিশনকে পরিষ্কার করতে হবে। এখানে নারী নেতৃত্ব বিরোধী যে অবস্থান, এটা কোনোভাবেই নির্বাচন কমিশনের নীতিমালার সাথে যায় না। এই সাংঘর্ষিক অবস্থান নির্বাচন কমিশনকে পরিষ্কার করতে হবে। জামাত যদি নীতিমালা বিরোধী কোনো কাজ করে নির্বাচনের বাইরে তাকে রাখতে হবে। এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ সংহতি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমাদের সামনে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন শেখ তাসনিম ইমি, অধিকার কর্মী।
আসলে অনেকক্ষণ ধরে সাংবাদিক ভাইরা দাঁড়িয়ে আছেন, কষ্ট করছেন, আমি নতুন করে কিছু বলবো না। আমার যারা সহযোগিতা আছেন ওনাদের বক্তব্য আসলে সবকিছু মোটামুটি উঠে এসেছে। আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে ধারাবাহিকভাবে কারোর হচ্ছে আইডিয়া হ্যাক হচ্ছে, কেউ হচ্ছে স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে, কেউ হচ্ছে নারীদেরকে ট্রফি মনে করছে, এবং তাদের যে আলবদর বাহিনী তাদের আবার মেয়েদেরকে বেশ্যাকরণ করতে অনলাইনে আবার কোনো হচ্ছে না, তারা নিষ্ঠার সাথে এই দায়িত্বটি পালন করে যাচ্ছেন। এবং একটা দলের কথা চিন্তা করেন যে পুরো স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত একটা দল মুনাফেকি ছাড়া আর কোন দায়িত্ব তারা সফলভাবে পালন করতে পারে নাই। এবং যাদের দায়িত্ব এবং যাদের এই সাংগঠনিক কাঠামো মুনাফেকির মধ্যে সীমাবদ্ধ থাকে, তারা আসলে কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আসার মানে ধৃষ্টতা দেখায়, তারা কিভাবে মনে করে যে দেশের নারীদেরকে বেশ্যাকরণ করে তারা ওই গদিতে উঠবে, সেটাও আসলে আমরা জানতে চাই। আমরা আসলে জানতে চাই যে তাদের ৭১-এর কথা, তাদের ৯০-এর কথা, তাদের ২৪-এর কথা মনে আছে কিনা। তারা আসলে অতীত থেকে শিক্ষা নিতে পারে, তারা অতীতের চাইতে আরো নিকৃষ্ট ফ্যাসিস্টে পরিণত হওয়ার ধৃষ্টতা অন্তত দেখাতে পারে না। আমি হুঁশিয়ারি করে দিচ্ছি, তারা যে ন্যারেটিভ ছড়িয়েছে আমাকে ৬৮ হলের ভিপি, ৬৮ ভোটের ভিপি বলে, তারা যদি নারীদেরকে এভাবে কন্টিনিউয়াসলি হ্যারাসমেন্ট করে, বেশ্যাকরণ করে, ৬৮ ভোটের ভিপি কি করতে পারে সারা দেশ দেখবে। ধন্যবাদ। আচ্ছা, আমাদের প্রোগ্রামটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
গ্রিনের কে আছেন? এ ভাই, গ্রিনের কে আছেন? মাইক্রো।